আরবের মরুভূমিতে তখন প্রচণ্ড গরম। সূর্যের তাপে বালুরাশি যেন ফুটন্ত তেলের মতো দাউ দাউ করে জ্বলছে। আর এদিকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সাহাবীদের সাথে বসেছিলেন। এমন সময় দূর থেকে কিছু লোক দৌড়ে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, উত্তরের দিকের মরুভূমিতে একটি কাফেলা পথ হারিয়ে ফেলেছে। তাদের উটগুলো ক্লান্ত, বাচ্চারা কাঁদছে, পানির পাত্র শূন্য, আর ওদের দেখে মনে হচ্ছে ওরা যেন আজ হয়তো মরেই যাবে। মজলিসে উপস্থিত সাহাবীরা বিষয়টি শুনে যেন উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ সে সময় পথ হারানো মানেই ছিল মৃত্যু। তখন নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। মুখে চিন্তার ছাপ, কিন্তু চোখে ছিল মানুষের প্রতি অগাধ মমতা। তিনি বললেন, চলো, ওদের সাহায্য করতে হবে। এই বলে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে কয়েকজন সাহাবী নিয়ে দ্রুত মরুভূমির দিকে রওনা দিলেন। রোদের তাপে সবাই হাঁটতে কষ্ট পেলেও নবীজির পদক্ষেপ ছিল দৃঢ় এবং শান্ত। অতপর বেশ কিছু দূর যাওয়ার পর দেখা গেল একদল মানুষ বালুর ওপর বসে আছে। কারো হাতে পানি নেই, কারো চোখে অন্ধকার দৃষ্টি, কেউ কেউ ক্লান্তিতে জ্ঞান হারাচ্ছে। তাদের মাঝে ছিল কয়েকজন মহিলা ও শিশু। শিশুদের মুখ শুকিয়ে গেছে পানি শূন্যতায়। এমন সময় কাফেলার নেতা নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দৌড়ে এসে কাঁদতে কাঁদতে বলল, হে মোহাম্মদ, আমরা অন্য ধর্মের মানুষ, আপনি আমাদের চিনেনও না, আমরা আপনার উপর কোনো উপকারও করিনি, তবুও আপনি এই উত্তপ্ত রোদ উপেক্ষা করে আমাদের জন্য এসেছেন। তার কথা শুনে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত গলায় বললেন, মানুষ সৃষ্টি একে অপরকে সাহায্য করার জন্য। যারা বিপদে আছে তাদের পাশে দাঁড়ানো আমাদের ইমানের অংশ। নবীজির মুখে এমন কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তিনি সাহাবীদের নির্দেশ দিলেন, পানি দাও, খেজুর দাও, কাপড় দাও, যতটুকু আছে সবাই ভাগ করে দাও। ফলে সাহাবিরা দ্বিধা না করে নিজেদের পানির মশক বের করে দিল। একজন সাহাবীর মশকে পানি খুব কম থাকলেও তিনি শিশুদের দিকে বাড়িয়ে দিলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পানির মশকটি সবচেয়ে ছোট শিশুর হাতে দিলেন। শিশুটি কয়েক ফোঁটা পানি মুখে নেওয়ার পর অসহায়ভাবে হেসে উঠল। এই দৃশ্য দেখে সবাই আবেগে কেঁদে ফেলল। কাফেলার লোকেরা তখন বলল, আমরা তো শুনেছিলাম মদিনার নবী কঠোর নিয়ম মানেন, শত্রুকে ক্ষমা করেন না। আজ দেখলাম আপনি আমাদের নিজের চেয়েও বেশি দয়া করছেন। তখন নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দয়া আল্লাহর দান, যারা মানুষের ওপর দয়া করে আল্লাহ তাদের ওপর রহম করেন।
তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে অসুস্থ লোকদের সেবা করলেন, পানি দিলেন, ক্লান্তদের সান্ত্বনা দিলেন। এমনকি তিনি একটি ছোট শিশুকে নিজের কোলে তুলে আদর করতে শুরু করলেন। এই দৃশ্য দেখে শিশুটির মা এতটাই বিস্মিত হল যে কান্না ধরে রাখতে পারল না। অতপর কিছুক্ষণ পর কাফেলার একজন যুবক এগিয়ে এসে বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্যি কথা বলতে গেলে আমরা আগে আপনাকে অন্যভাবে বুঝতাম। আমাদের লোকেরা বলে আপনি নাকি মানুষকে বিভ্রান্ত করেন, কিন্তু আজ দেখছি আপনি তো জীবন বাঁচানোয় ব্যস্ত, কষ্টের সময় আমাদের পাশে দাঁড়িয়েছেন। নবীজির মুখে ছিল নরম হাসি। তিনি শুধু বললেন, সত্য একদিন নিজেই প্রকাশ পায়। অতপর রাত নেমে এলে তাঁবু টাঙানোর প্রস্তুতি শুরু হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সবার মাঝে ঘুরে ঘুরে দেখলেন কারা এখনও খাবার পায়নি। তখন সাহাবিরা নবীজিকে বলল, ইয়া রাসূলাল্লাহ, আপনি একটু বিশ্রাম নিন, আমরা সামলে নিচ্ছি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা বিপদে আছে তাদের সেবা আমার বিশ্রামের চেয়েও গুরুত্বপূর্ণ। কাফেলার শিশুদের জন্য তিনি আলাদা করে খাবারের ব্যবস্থা করলেন। একটি বাচ্চা খাবার খেতে খেতে এসে তার হাত ধরে বলল, আপনি এত ভালো কেন? শিশুটির কথা শুনে নবীজির চোখে জল চলে এলো। তিনি বললেন, আল্লাহ আমাকে ভালো হতে শিখিয়েছেন। এরপর রাতে শীত নামলে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর খুলে একটি বাচ্চাকে জড়িয়ে দিলেন আর নিজে বালুর ওপর বসে রাত কাটালেন। সাহাবিরা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি নিজের চাদর শিশুদের দিলেন, আপনি ঠান্ডায় কষ্ট পাবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বললেন, দিনে যে শিশুকে রোদ পোড়াচ্ছিল রাতে তাকে ঠান্ডা দিতে আমি রাজি নই। ভোর হতেই কাফেলার লোকেরা আবার শক্তি ফিরে পেল। পানি ও খাবারে তারা সজীব হয়ে উঠল। তারপর তারা আশ্চর্য হয়ে দেখল যে দূরে উটগুলো ধীরে ধীরে উঠে দাঁড়াচ্ছে, যেন উটগুলো শক্তি ফিরে পেয়েছে। তখন কাফেলার নেতা নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমরা আপনার করা সাহায্য কোনো দিন ভুলতে পারব না। আপনি আমাদের মৃত্যু থেকে বাঁচিয়েছেন। আপনি যদি আদেশ করেন, আজ এখানেই আমরা সবাই আপনার ধর্ম গ্রহণ করব। তার কথা শুনে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমলভাবে বললেন, ধর্মগ্রহণ কোনো জোরের বিষয় নয়। তোমাদের হৃদয় যেমন বলবে তেমন করো। তবে জেনে রেখো, আল্লাহ এক, তিনি রিজিক দাতা, আর আমি তার বান্দা ও রাসূল। কাফেলার লোকেরা পরামর্শ করল। কয়েকজন সাথে সাথে কালেমা পড়ে মুসলিম হয়ে গেল। বাকিরা বলল, আমরা ফিরে গিয়ে আমাদের পরিবারকে সব বলবো, আপনাকে ভুলব না।
ফিরে যাওয়ার আগে কাফেলার বৃদ্ধ লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে চুমু দিয়ে বলল, হে নূরের মানুষ, আপনি যদি আমাদের জন্য না আসতেন, আজ আমরা মরুভূমির বালুর নিচে চাপা পড়ে থাকতাম। তখন নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ কাউকে বাঁচায় না, আল্লাহই বাঁচান, আমরা কেবল তার রহমতের মাধ্যম। তারপর কাফেলার সকলেই নবীজিকে বিদায় জানিয়ে পথ চলতে শুরু করল। একদিন মদিনার পবিত্র ভূমিতে সাহাবীদের একটি বিশেষ সমাবেশ বসেছিল। সেই সমাবেশের কেন্দ্রবিন্দুতে ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তার সঙ্গীদের সাথে বদরের ঐতিহাসিক যুদ্ধের অলৌকিক বিজয়গাথা এবং আল্লাহর সাহায্য সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। ফলে সমাবেশে একটি গভীর নীরবতা বিরাজ করছিল, যেখানে প্রতিটি হৃদয় আল্লাহর রাসূলের কথায় নিবিষ্ট ছিল।
ঠিক সেই সময় খোলা আকাশের দিকে থেকে একটি ছোট উজ্জ্বল দোয়েল পাখি যেন তার জীবনের শেষ আশ্রয় নিয়ে উড়ে এসে সমাবেশের ঠিক পাশে থাকা একটি ছায়াময় জায়গায় আশ্রয় নিল। পাখিটির ছোট বুক ধমনির মতো ওঠানামা করছিল, তার পালক ঘামে ভিজে গিয়েছিল এবং মুখে ছিল চরম ভয়, ক্লান্তি ও অসহায়ত্বের ভাব। তার আসার কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে চক্কর কাটতে থাকা একটি বিশাল বাজ বিদ্যুতের গতিতে নেমে এসে অন্যদিকে একটি লম্বা খেজুর গাছের উঁচু ডালে এসে বসল। বাজ পাখির দৃষ্টি তীক্ষ্ণ ছিল, তার আচরণে শিকারের দৃঢ় সংকল্প ছিল। ভীত দোয়েল পাখি মাথা তুলে নবুয়তের উজ্জ্বল শিখা নবীজির দিকে তাকাল এবং তার ছোট কণ্ঠে একটি করুণ আর্তনাদ করে সালাম জানাল। দোয়েল পাখি দুঃখিত ও ভীত কণ্ঠে বলল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজ সকাল থেকে এই বাজ পাখি আমাকে এক টানা তাড়া করছে। সে আমাকে ছিঁড়ে খেতে ব্যতিব্যস্ত। সকাল থেকে এখন পর্যন্ত প্রাণ বাঁচানোর জন্য উড়তে উড়তে আমি প্রায় ক্লান্ত হয়ে পড়েছি। আমার প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম। ও আমার দয়ার নবী, আপনি আমাকে এই হিংস্র বাজ পাখি থেকে বাঁচিয়ে নিন। ও আল্লাহর হাবিব, আমার আরও একটি বড় কষ্ট আছে। আমি আমার দুটি ছোট বাচ্চাকে ঝোপের পিছনে রেখে এসেছি। না জানি আজ সারা দিন আমাকে না দেখে তারা কতটা কষ্টে আছে। আমার বাচ্চাদের খাতিরে আপনি আমার প্রাণ বাঁচিয়ে নিন। আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়েল পাখির সেই করুণ আর্তনাদ খুব মনোযোগ ও মমতা দিয়ে শুনলেন। তিনি সেই অসহায় প্রাণীটিকে সাহস দিলেন। তার মোবারক চেহারা থেকে যেন শান্তি ও নিরাপত্তার আলো বেরিয়ে আসছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও। তুমি এখন আল্লাহর নবীর আশ্রয়ে এসে গেছ। তোমার এখন কোনো ভয় নেই। এই সমাবেশে থাকার সময় তোমার ওপর কোনো বিপদ আসবে না।
এরপর নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৃষ্টি খেজুর গাছের ডালে অপেক্ষা করা সেই বিশাল বাজ পাখির দিকে ঘোরালেন। তার কণ্ঠে দয়া ও ন্যায়ের দৃঢ়তা ছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বাজ, তুমি কেন আজ সারা দিন এই দুর্বল দোয়েল পাখিটিকে তাড়া করছ? তুমি কেন একে খেয়ে ফেলতে চাও? তখন বাজ পাখি নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে খুব সম্মান ও দুঃখের সাথে বলল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে বেয়াদবির জন্য ক্ষমা চাইছি। ও আল্লাহর হাবিব, আমার অসহায়ত্ব শুনুন। আজ পুরো দুই দিন ধরে আমার পেটে খাবারের একটি দানাও পড়েনি। দুই দিন ধরে কিছু না খাওয়ার কারণে আমার প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম। আমি দুর্বল হয়ে উড়তেও পারছিলাম না। ও আল্লাহর নবী, আজ সকালে যখন এই দোয়েল পাখি আমার সামনে এলো, তখন ক্ষুধার সেই তীব্র যন্ত্রণা আমি একদম সহ্য করতে পারলাম না। তাই বাঁচার একমাত্র উপায় মনে করে আমি সিদ্ধান্ত নিলাম যে এই দোয়েল পাখিটিকে খাব। এই জন্যই আমি সকাল থেকে এখন পর্যন্ত তাকে খাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে তাড়া করছিলাম।
বাজ পাখির এই অসহায়ত্ব শোনার পরেও নবীজি তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে দিলেন এবং দোয়েলের বাচ্চাদের কথা মনে করিয়ে দিলেন। নবীজি বললেন, হে বাজ, যদি তুমি তোমার ক্ষুধার কারণে এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তাহলে এই দোয়েল পাখির রেখে যাওয়া ছোট ছোট বাচ্চাদের কি হবে তুমি কি একবারও ভেবেছ? তোমার এক মুহূর্তের ক্ষুধা মেটানো অন্য প্রাণীদের জীবন বিপদে ফেলবে। বাজ পাখি তখন অনুশোচনায় ভরে গভীর শ্বাস নিতে নিতে বলল, ইয়া আল্লাহর হাবিব, এই ক্ষুধার যন্ত্রণার সময় আমার মন ঠিক ছিল না। আমি কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না যে কি করলে আমার এই অসহনীয় কষ্ট দূর হবে। আমি দুদিন ধরে কোনো খাবার না পেয়ে এবং সামনে কোনো আশ্রয় না দেখে যখন এই দোয়েল পাখিটিকে দেখলাম, তখন আমার সমস্ত বুদ্ধি যেন শেষ হয়ে গিয়েছিল। আমি শুধু অপেক্ষা করছিলাম যে কখন আমি দোয়েল পাখিটিকে খাব এবং আমার ক্ষুধা নিবারণ করব। হে আল্লাহর নবী, আপনি এখন বলে দিন, নিজের প্রাণ বাঁচানোর জন্য এবং নিজের ক্ষুধা মেটানোর জন্য আমি এখন কি করব? বাজ পাখির সেই করুণ মিনতিতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে মমতা উথলে উঠল। তিনি তাকে সর্বোত্তম ত্যাগের মাধ্যমে আশ্বাস দিলেন এবং বললেন, হে বাজ, তুমি শান্ত হয়ে বসে পড়ো। তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল নিজেই করব, তুমি নিশ্চিন্ত থাকো। এরপর নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়েল পাখিটিকে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি ওয়াদা করছি, এই বাজ পাখি আর তোমার পিছু কখনো করবে না। আল্লাহর নবীর মুখ থেকে এমন কথা শোনার পর দোয়েল পাখি আনন্দে নেচে উঠল এবং নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ থেকে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় নেই, আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারি। এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম করল এবং উড়ে নিজের গন্তব্যের দিকে চলে গেল।
এদিকে বাজ পাখি তখনও বসেছিল, মাঝে মধ্যে নবীর দিকে তাকাচ্ছিল। নবীজি তখন বললেন, হে বাজ, তোমার তো খুব ক্ষুধা লেগেছে, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দু টুকরো মাংস খেয়ে নাও, তাহলে তোমার বাটি জীবনে আর কোনো ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই চাঁদের মতো সুন্দর মুখ দেখে আমার বাজ পাখির সমস্ত ক্ষুধা মিটে গেছে। হে আল্লাহর নবী, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। ও আল্লাহর হাবিব, আমাকে আপনার মুখ থেকে মাংস খেতে হবে না। আপনার মুখ দেখে, আপনার চাঁদের মতো মুখ দেখে আমি বাজ পাখি এত আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবনে আমার আর কোনো ক্ষুধা লাগবে না। এরপর বাজ পাখি বিশ্বনবীকে সালাম করল এবং উড়ে দূরে আকাশের দিকে চলে গেল। সুবহান আল্লাহ। অতপর নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবীদের সাথে বদরের ঐতিহাসিক যুদ্ধের অলৌকিক বিজয়গাথা এবং আল্লাহর সাহায্য সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। এমন সময় দূর থেকে এক অপরিচিত বেদুইন হাঁটতে হাঁটতে রোদে পুড়ে ক্লান্ত শরীর নিয়ে মজলিসের দিকে ছুটে আসল। তার চোখ লাল, মুখে রাগ, আচরণে অস্থিরতা। মানুষের ভিড় চিরে সে হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়াল এবং কঠিন স্বরে বলল, হে মোহাম্মদ, আমি আমার কিছু উট হারালাম, আমার পরিবার না খেয়ে আছে, শহরের লোকজন আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, তাই আপনি আল্লাহর কাছে দোয়া করে দাও যেন আমার সমস্যা এখনই মিটে যায়। বেদুইন লোকটির এমন রূঢ় আচরণ দেখে উপস্থিত সাহাবীরা ক্ষেপে গেল। কেউ কেউ তার দিকে তাকিয়ে বলে উঠল, এই ধরনের বেয়াদবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে? কিন্তু নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঁচু করে ইশারা করে সবাইকে চুপ করিয়ে দিলেন, কারণ নবীজির চোখে ছিল করুণা, ক্রোধ নয়। অতপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম স্বরে বেদুইনকে বললেন, ভাই, তুমি বসো এবং তোমার সমস্যার কথা ধীরে ধীরে বলো। বেদুইন লোকটি প্রথমে অস্বস্তিতে পড়ে যায়, কারণ এত নম্র ব্যবহার সে আশা করেনি। তাই সে বসে পড়ল এবং কান্নাজড়িত কণ্ঠে বলল, আমার পরিবার দুর্ভিক্ষে আছে, কিছুদিন আগে আমাদের উটগুলো মরে গেছে, বাচ্চারা খাবার পায় না, আর আমি সব দিকে সাহায্য চাইতে গিয়ে অপমানিত হচ্ছি। আমার মনে হল আপনি আল্লাহর নবী, তাই আপনার কাছে আসলাম। বেদুইন লোকটার কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন এবং বললেন, যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তিনিই আমাদের রিজিক দাতা। তুমি কি চাও আমি তোমাকে আল্লাহর ওপর ভরসা করার একটি শিক্ষা দিই, যা তোমার জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগবে? নবীজির কথা শুনে বেদুইন লোকটি মাথা নেড়ে সম্মতি দিল।
অতপর নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে একটি সরল রেখা টেনে দেখালেন। তারপর তিনটি ছোট রেখা টেনে বললেন, এই বড় রেখা হল মানুষের আশা, আর এই ছোট রেখাগুলো হল জীবনের পরীক্ষা। ক্ষুধা, দারিদ্র্য, কষ্ট, রোগ। মানুষ আশা নিয়ে সামনে এগোতে থাকে, কিন্তু পরীক্ষা তাকে ঘিরে ধরে। তবে যে আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার পথ সহজ করে দেন। এরপর নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি কাল সকালে আমার কাছে আসবে? আল্লাহর রহমতের দরজা তোমার জন্য খুলে যাবে ইনশাআল্লাহ। বেদুইন লোকটা তখনও কিছু বুঝতে পারছিল না, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিকতা তাকে মুগ্ধ করেছিল। তাই সে নিজের বাড়ির দিকে ফিরে গেল। অতপর বাড়ি গিয়ে রাতে বেদুইন লোকটি প্রথমবারের মতো শুয়ে আল্লাহর কথা মনে করে, নবীর কথা মনে করে, মনে মনে বলল, হে আল্লাহ, সত্যিই কি আমার জন্য কোনো পথ আছে? এই ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল।
পরদিন ফজরের পর সে আবার নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের উদ্দেশ্যে ঘোষণা দিলেন, কে আল্লাহর পথে দান করবে, একটি পরিবারের জীবন বদলে যাবে। মুহূর্তেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন। কেউ খাবার দিলেন, কেউ উট, কেউ টাকা দিলেন, কেউ কাপড়। কিছুক্ষণের মধ্যেই এক বিশাল বোঝা জিনিস বেদুইনের সামনে জমে গেল। বেদুইন বিস্ময়ে স্থির হয়ে গেল এবং তার চোখে পানি গড়িয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার প্রতি এত দয়া করলে। যখন আমি তোমার সামনে রূঢ়ভাবে কথা বলেছিলাম, তুমি আমাকে বকা দিলে না, দূরে ঠেলে দিলে না, তুমি আমাকে সম্মান দিলে। আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহরই সত্যিকার রাসূল। এরপর সে সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলিম হয়ে যায়। তার জীবনে সেদিন থেকে বদলে যায়। অতপর কিছুদিন পর সেই বেদুইন তার পরিবার সহ আবার মদিনায় ফিরে আসে। এবার তার মুখে আনন্দ, হাতে উপহার। সে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বলল, হে আল্লাহর নবী, আজ আমার ঘরে রিজিকের অভাব নেই। আমার উটগুলো সুস্থ, পরিবার নিরাপদ, আর আমার হৃদয়ে শান্তি আছে। কিন্তু সবচেয়ে বড় সুখ হল, আমি জেনে গেছি মানুষ নয়, আল্লাহই রিজিকের মালিক। বেদুইন লোকটার এমন কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরলেন এবং বললেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সাহাবিরা তখন দেখল, কয়েকদিন আগের রাগী হতাশ বেদুইন আজ বিনয়ী, শান্ত, আল্লাহ ভীরু এক মানুষ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, মানুষের অন্তর বদলে দিতে পারে কেবল নরম ভাষা ও দয়ার আচরণ। অতপর বেদুইন লোকটি ফিরে যাওয়ার আগে বলল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সেদিন আপনি আমাকে রাগের বদলে রাগ দেখাতেন, তাহলে আজ আমি ধ্বংস হয়ে যেতাম। আপনি আমাকে দয়ার মূল্য শিখিয়ে দিলেন। বেদুইন লোকটার এমন কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, দয়া হল ঈমানের অর্ধেক। এই ঘটনার পর সেই বেদুইন তার গোত্রে ফিরে যায় এবং অল্প সময়ের মধ্যেই তার পুরো গোত্র ইসলাম গ্রহণ করে। কারণ একজন মানুষের প্রতি নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, সহমর্মিতা এবং নম্র আচরণ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।